আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দিব পলাতক ব্যক্তি হাজির করার একটা Todbir। যদি কেউ পালিয়ে চলে যায়, সে যেই হোক না কেন, এক কথায় যেই হোক, ছেলে মেয়ে, নারী পুরুষ, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, আপনার ফ্যামিলির কেউ, যেই যাক না কেন, তাকে আপনি হাজির করাতে পারবেন। যদি সে জীবিত থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ হাজির হবে। পুরো ভিডিওটা প্রথম থেকে সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বুঝে শুনে তারপরে কাজ করবেন, তবেই আপনি ফলাফল পাবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আগে প্রথম থেকে ভিডিওটা দেখুন। যদি কোনো ব্যক্তি পলাতক বা পালিয়ে চলে যায়, তাকে হাজির করার জন্য নিচের নকশাটা কাগজে লিখবেন। কাগজ বলতে এখানে বলা হয়েছে ভুজ পাতা। সাদা কাগজে, নর্মাল কাগজে আপনি নতুন অবস্থায় লিখলে কাজ হবে না 1%ও। যার জন্য অবশ্যই আপনাকে ভুজ পাতা ম্যানেজ করতে হবে। ভুজ পাতার মধ্যে আপনাকে নকশা লিখতে হবে অরিজিনাল কস্তুরি বা গুরুচন কালি দ্বারা। এটা জাফরান দ্বারা লিখলে কাজ করে না। অরিজিনাল গুরুচন অথবা কস্তুরি কালি দ্বারা লিখবেন। লিখার পরে নিচে যাকে আপনি বাড়ি থেকে পলাতক হয়েছে ফিরিয়ে আনতে চান তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে নকশাটা গাছের ডালে বেঁধে দিবেন। এমনভাবে বাঁধবেন যেন সেটা বাতাসে দুল খায়, অন্য কোনো গাছের ডালের সাথে যেন না লেগে যায়, দুল খায় যেন হাওয়া, এরকম অবস্থায়। ওটা যখন দুলবে তখন কাঙ্ক্ষিত ব্যক্তি অস্থির হয়ে সে তার আগের জায়গায় ফেরত আসবে। এমন একটা জিন তার উপর চালান হবে যে তাকে শান্তিতে থাকতে দিবে না। অস্থিরতা মানে তার ভিতরে এমন একটা অস্থিরতা সৃষ্টি হবে যার ফলাফল সে আপনার কাছে আবার ফিরে চলে আসতে বাধ্য হবে। এটা যে কোনো ব্যক্তির উপর প্রয়োগ করা যায়। যদি পরকীয়া করে কারোর সাথে যদি সম্পর্ক করে আপনার স্বামী বা স্ত্রী পালিয়ে যায়, তাকেও আনতে পারবেন। তো আশা করি বাইরে যদি বিদেশেও চলে যায় সেখান থেকেও আসবে, তবে সময় লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।